যারা মাত্র চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি অথবা এক লক্ষ টাকা অথবা দেড় লক্ষ টাকার মধ্যে একটি সুন্দর বাড়ি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা এর চেয়ে বেশি বা কম টাকা দিয়ে বাড়ি করবেন তারা এই ভিডিওটি দেখবেন না, কেননা এই ভিডিওটি একমাত্র গ্রামের মানুষের জন্য, যারা অল্প আয় করে, অল্প অল্প রুজি রোজগার করে, অল্প টাকা ইনকাম করে, যেমন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, সাধারণ কৃষক, তাদের জন্য এই ভিডিওটি। আপনারা এই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, কেননা আপনি যদি টেনে দেখেন তাহলে এই ভিডিওটি আপনি অনেক বড় মিস করে ফেলবেন। তো আর কথা নয়, চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। মূল ভিডিওতে প্রবেশের আগে আপনাদের কাছে জানাতে চাই আজকে আমি কি কি আলোচনা করব। আজকে আমি এই বাড়িটির বাহিরের সৌন্দর্যটা দেখাবো, তারপর আমি এই বাড়িটির ভিতরে প্রবেশ করব, প্রবেশ করে এই বাড়িটির যে থ্রি ডি প্ল্যান আছে সেটি আপনাদেরকে দেখাবো এবং এই বাড়িটির ভিতরটা দেখাবো। তারপর আমি এই বাড়িটির যে ড্রয়িং প্ল্যানটা আছে, ড্রয়িং প্ল্যানটা অনেক সুন্দর একটা ড্রয়িং প্ল্যান আছে, সেই প্ল্যানটা আপনাদেরকে দেখাবো যাতে করে আপনারা সেইভাবে প্ল্যান অনুযায়ী কাজ করতে পারেন। তো বন্ধুরা, স্টিং এবং সর্বশেষ হচ্ছে সর্বশেষ হচ্ছে আপনার কত টাকা খরচ হবে সেই খরচটা আমরা হিসাবটা আমরা আপনাদেরকে দেব, পাশাপাশি আমার মোবাইল নাম্বারটাও আপনাদেরকে দিয়ে দেব। তো চলুন আমরা ধাপ বাই ধাপ আলোচনা করি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ির থ্রি ডি প্ল্যান। অনেক চমৎকার একটি থ্রি ডি প্ল্যান কমপ্লিট বাড়ি। আপনি যখন এই বাড়িটা কমপ্লিট করবেন তখন বাড়িটা কেমন হবে দেখতে পাচ্ছেন। সামনে মাঝ বরাবর রয়েছে একটি পিড়া, পিড়া দিয়ে আপনি যে মেইন একটি গেট রয়েছে আর না খোঁচা একটি গেট রয়েছে, আপনি সেখানে চাইলে আপনার নামটাও লিখতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন দুই পাশে বারান্দা রয়েছে, বারান্দা অনেক সুন্দর বারান্দা, গ্রিল রয়েছে। তারপর আবার দুই পাশে দুটি রুম রয়েছে, ছোট ছোট রুম। গ্রামের মানুষের যারা মেহমান আসে বা ছোট ছোট বাচ্চারা থাকার জন্য সেখানে দুটি রুম রয়েছে এবং ভিতরে রয়েছে একটি রুম। এবং এই বাড়িটির যে বারান্দা দেওয়া হয়েছে সেটি সাত ফুট উচ্চতা দেওয়া হয়েছে এবং মেইন ঘরটি দেওয়া হয়েছে সাড়ে নয় ফুট উচ্চতায়। এ হচ্ছে এই বাড়িটির এই বাড়িটির বাহিরের সৌন্দর্য। এবং এই বাড়িটি দেখতে পাচ্ছেন আড়াই ফুট পর্যন্ত আপনার হলুদ কালার রং দিয়ে হলুদ কালারের রং দিয়ে আড়াই ফুট পর্যন্ত কিন্তু খুব সুন্দর কালার করা হয়েছে। তাহলে বন্ধুরা চলুন আমরা এই বাড়িটির থ্রি ডি প্ল্যানটি দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থ্রি ডি প্ল্যান, অনেক সুন্দর। আপনার উপর থেকে দেখতে কেমন হবে বাড়ির ভিতরটা, আপনি যখন কমপ্লিট করবেন তখন কিন্তু তখনও কিন্তু উপর থেকে দেখতে পারবেন না, কিন্তু কম্পিউটারের মাধ্যমে একদম উপর থেকে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা দেখতে পারেন যে উপর থেকে বাড়িটা কেমন দেখা যাবে। আপনারা দেখছেন বাড়িটা অনেক সুন্দর, যে কোটাগুলা কেমন হবে, পাশাপাশি ভিতরের ঘরটা কেমন হবে, বারান্দাটি কেমন হবে এবং সবকিছু কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমরা একটা রঙও দেখিয়ে দিয়েছি, আপনি চাইলে এভাবেও রং করতে পারেন বা আপনি চাইলে আপনার মনের মতো করে রং পরিবর্তন করে বাড়িটা সাজাইতে পারেন। তো বন্ধুরা চলুন আমরা এখন এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির যে ড্রয়িং প্ল্যানটা আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যে মেইন গেট আছে, তারপর বারান্দা, বারান্দা হচ্ছে বারো ফুট বাই ছয় ফুটের যে বারান্দাটা আছে, বারান্দা থেকে আপনি যে মেইন গেটে ঢুকবেন, মেইন গেটটা হচ্ছে চব্বিশ ফুট বাই বারো ফুট, অনেক বড় একটি রুম, চব্বিশ ফুট বাই বারো ফুটের একটি রুম আছে, বারান্দা আছে বারো ফুট বাই ছয় ফুটের এবং কোটার মধ্যে যে দুটি রুম আছে ছয় ফুট বাই ছয় ফুটের দুটি কোটার মধ্যে দুটি রুম রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির যে জমি আছে চব্বিশ ফুট লম্বালম্বি এবং পাশে আছে আঠারো ফুট আছে পাশে, এবং এই বাড়িটির যে টোটাল জায়গা লেগেছে চারশো বত্রিশ স্কোয়ার ফুট জায়গা লেগেছে টোটাল, এবং মোটামুটি এক শতাংশ জায়গা আপনি দেখতে পাচ্ছেন। এক শতাংশ জায়গার মধ্যে আপনি এই বাড়িটা করতে পারবেন। কিন্তু বাড়িটা কিন্তু দেখতে মনে হয় অনেক বড়, কিন্তু ভিতরে জায়গা কিন্তু খুবই কম। এই অল্প জায়গার মধ্যে আপনি চাইলে এক শতাংশ জায়গার মধ্যে আপনি এই বাড়িটা করতে পারবেন। তাহলে চলুন আমরা এখন এই বাড়িটি কিভাবে করবেন তার একটা ধারণা দিই। তো বন্ধুরা, যারা এই বাড়িটা করবেন, আমার এই ড্রয়িংটা দেখে মনে হয়েছে যে আমি এই বাড়িটা করব, পছন্দ করেছি বা মিস্ত্রি দিয়ে আমি এই বাড়ির কাজটি করাবো, তাহলে আপনি এই বাড়ির কাজটি করতে পারেন। প্রথমে আপনি ড্রয়িংটা নেবেন, ড্রয়িং নিয়ে তারপর আপনার প্রথমে এই বাড়ির জায়গা অনুযায়ী মাপ দিবেন, রুমগুলা বের করবেন, রুমগুলা বের করে আপনার মাটি কাটবেন। কমপক্ষে আপনার তিন ফুট পর্যন্ত মাটি কাটবেন যদি মাটি ভালো থাকে। নরম থাকলে আরো বেশি মাটি কাটতে হবে। তিন ফুট মাটি কেটে প্রথম গাঁথনিটা দিবেন, দশ ইঞ্চি গাঁথনি দিবেন, তারপর পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়ে ভিত পর্যন্ত উঠবেন। তারপর আবার ফ্লোরটা করবেন, ফ্লোরটা করার পর আবার তিন ইঞ্চি বা পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়ে আপনার রেলিংটা করবেন, তারপর টিনগুলা দিয়ে আপনার সেই বাড়িটা কমপ্লিট করবেন। তো বন্ধুরা, এইভাবে এই বাড়িটি কাজটি করবেন। তাহলে চলুন আমরা এখন এই বাড়িটির খরচটা আছে সেই খরচটা আমরা আলোচনা করি। সম্মানিত ভিউয়ার্স, এটা একটি বাড়ি, অনেক সুন্দর একটি বাড়ি গ্রামের মধ্যে, কিন্তু এই বাড়িটা করতে খরচের অনেক পার্থক্য হতে পারে। দেখা যায় যে হিসাবটা দেব, অনেক সময় সেই হিসাবটা নাও মিলতে পারে, তবে অনেক জায়গায় মিলে যাবে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাড়ি করতে কিন্তু বিভিন্ন ধরনের খরচ হয়। তো আমি যে খরচটি দেব সেটি হচ্ছে এই বাড়িটির যে জায়গা আছে প্রায় এক শতাংশ জায়গা, এই এক শতাংশ জায়গার মধ্যে যদি আপনি সেম টু সেম এই বাড়িটা করতে চান তাহলে আপনাকে দেড় লক্ষ টাকা খরচ করতে হবে। আর যদি আপনি একটু নর্মালভাবে করেন তাহলে আপনার প্রায় নব্বই হাজার টাকা খরচ হবে এবং এই বাড়িটি করতে মাত্র দুই হাজার ইট লাগবে। দুই হাজার ইট দিয়ে বিট পর্যন্ত আপনি এই বাড়িটা করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স সম্মানিত ভিউয়ার্স আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো আপনার মতামত থাকে বা কোনো কিছু জানতে চান, মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনার মোবাইলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।